মধ্যনগরের মহিষখলাতে বিএনপির উদ্যোগে ধানের শীষের মিছিল ও নির্বাচনী প্রচারণা। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার ১ নং উত্তর বংশীকুণ্ডা ইউনিয়নের মহিষখোলা বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে সুনামগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী কামরুজ্জামান কামরুলের পক্ষে ধানের শীষ প্রতীকের মিছিল ও নির্বাচনী প্রচারণা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৩ জানুয়ারি বিকাল ৫টায় ১ নং উত্তর বংশীকুণ্ডা ইউনিয়ন বিএনপির আয়োজনে অনুষ্ঠিত এ কর্মসূচিতে মহিষখলা বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একটি বিশাল মিছিল বের করা হয়। পরে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘটে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ১ নং উত্তর বংশীকুণ্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মুক্তার হোসেন এবং সঞ্চালনা করেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুস সালাম। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সহসভাপতি সৈয়দ হোসেন মেম্বার, ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি বিল্লাল হোসেন, সাধারণ সম্পাদক আবুল কাশেম সহ স্থানীয় বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী। আরও উপস্থিত ছিলেন ওসমান গনি, মোহাম্মদ আব্দুল মাতিন, মান্নান মেম্বার প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে ধানের শীষ প্রতীকের বিজয়ের কোনো বিকল্প নেই। তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ১ আসনে বিএনপির প্রার্থী কামরুজ্জামান কামরুলের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। একই সঙ্গে সাধারণ মানুষের ব্যাপক সাড়া ও সমর্থনের কথা তুলে ধরেন বক্তারা। এ সময় উত্তর বংশীকুণ্ডা ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তথ্যচিত্রে শফিকুল ইসলাম, সময় বাংলার, সুনামগঞ্জ থেকে।
সুন্দর পরিবেশে, সুশৃঙ্খল পরিবেশে একটা সুন্দর মিছিল উপহার দিয়েছি। আমরা চাইব আগামীকালকে সকাল 10টার সময় আমাদের পার্টি অফিসে সকলে উপস্থিত থাকার জন্য। আগামীকালকে আমরা সারা ইউনিয়ন কমিটি করা হবে, কিভাবে নির্বাচনটা করতে হবে, কিভাবে কি করতে হবে সেই বিষয়ে আলোচনা হবে, একটা রুট ম্যাপ তৈরি করা হবে। সেই সুবাদে আপনারা সকলে আগামীকালকে সকাল 10টার সময় উপস্থিত থাকবেন। পাশাপাশি সোমবার সকাল 11টার সময় আপনারা সকলে যার যার অবস্থান থেকে সকলে বাজারে উপস্থিত থাকবেন। আপনাদের এই ধানের শীষের কান্ডারি মনোনীত প্রার্থী জনাব কামরুজ্জামান কামরুল সাহেব সোমবার 11টার সময় আপনাদের সামনে উপস্থিত হবেন। সেই কারণে আপনারা সকলে এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।